কান্দি যেতে চাই। মৃত্যুঞ্জয় গোসাই ডেকে কয়, এখনো সময় হয় নাই, আমি এখন যেতে পারবো না, আমার সময় মতন যাবানি। তার কিছুদিন চলে গেছে, কথা নয় নিচে। হঠাৎ করে একদিনকার তারক গোসাই মৃত্যুঞ্জয়ের কাছে গেছে, গিয়ে ডাক দিয়ে কয়, গোসাই আমার কথা নয়, এইবার সময় হয়েছে, আমার নিয়ে তোমার ভগবান দেখাবা। বাবা কথা বলতেছি কি আপনাদের শুনতে বুঝতে কোনো অসুবিধা হচ্ছে নাকি? খুলে বলি সবার সদন জানেন যত জ্ঞানী দলে। এবার মৃত্যুঞ্জয় গোসাই তারক গোসাইয়ের হাত দিয়ে হাত ধরে আমার সিধা মোড়া কান্দির দিকে রওনা করে চলে। যখন ওরা কান্দির দিকে যায়, যেতে যেতে যায়, আমার অন্তর্যামী হরি ঠাকুর বসে চটকা তলায় দেখতেছে যে আমার আমার পোতা পাখি তারক আসতেছে। খুলে বলি সবার সদন জানেন যত জ্ঞানী দলে, আমার মৃত্যুঞ্জয় গোসাই তারক গিয়ে ভূতলে সিধামোড়া কান্দিতে যাবে দিয়েছে দর্শন। যখন সিধামোড়া কান্দি যায়, সত্য দিচ্ছি পরিচয়, জানে না যত জ্ঞানী দলে। আমার মৃত্যুঞ্জয় গোসাই গিয়ে যখন হরিচাঁদ ঠাকুরের পায়ে ঢলে পড়লো, যখন ভক্তি দিয়েছে ঠাকুরের পায়ে, জয় হরি বল হরি বলে। আমার মৃত্যুঞ্জয় গোসাই যখন করে ঢলে পড়লো আমার হরিচাঁদের চরণ তলে, জয় হরি বলো। গোসাই হরিচাঁদ ঠাকুরকে প্রণাম দিয়েছে সায়। আমার হরি ঠাকুর ডেকে ডেকে কয়, অমৃত্যুঞ্জয় মৃত্যুঞ্জয়, এই তোতা পাখির বাচ্চা কোত্থেকে নিয়ে এলি একটিবার বল না আমায়। আমার মৃত্যুঞ্জয় ডেকে কয়, তারক তারক, একটিবার দেখ না যে তোর মনের আশা হোক পূর্ণ। দেখ না, এই তো আমার ঠাকুর, আমার ঠাকুর অন্তর্যামী ভগবান, বুঝতে পারছে? কারণ তারকের ভিতরে একটু সন্দিহান, আমি আসছি ভগবান দেখতেছি, ভগবান কই? আমার তারকের ভিতরে আছে একটু অনুশোচনা, কারণ আমি আসছি ভগবান দেখতি, ভগবান না দেখে যাওয়া যাবে না। এখন এদিক ওদিক তাকাচ্ছে। আমার হরি ঠাকুর অন্তর্যামী, ভক্তের মন বুঝে তিনি অলসতার ভান করে বসে ওই বৃক্ষের গোড়ে দুই পা দুটি দুদিকে ছড়িয়ে দিয়েছে, দুটো হাত এমনি করে প্রসারিত করে যখন দাঁড়িয়েছে, তাই আমার হরি ঠাকুর কৃপা করে যখন দিব্য দৃষ্টি দিয়েছে তারকের শিরে, তারক সনজরে লক্ষ্য করে একে একে গুনে গুনে বত্রিশটি চিহ্ন দেখতে পায়। কি কি?
ছোট ঊর্ধ্বভাবে সুশোভিত রেখা হাতে পায়, ধ্বজ ভজদাং কুশ আর অহিকণাতায়, শঙ্খ চক্র মিন জম্ভু নামে যেই ফল, কল্পতরু শ্রী পতাকা জাহ্নবী বিকল, গজস্কন্দ কোকনাদ করপদতল, নখজন্ম নখমুদ্র অতি সুনির্মল, নখচিকন তকচিকন নাভি সুগভীর, আজানুলম্বিত ভুজ কোমর শরীর, চক্ষুকন শিরালাল পলাশলোচন, দক্ষিণ অঙ্গে রক্তদিল রক্তিম বরণ, সূচিকন ঝোড়াবরু কাদম্বিনী সম, ঈশ্বরের বত্রিশ জন্য নরলীলাতম, সুদামন্ত ছত্র আর সুধা করে জপ, ঠাকুরের চিহ্ন এই কহিলাম সব, এর এক দুই তিন চিহ্ন দেখিবে যাহারে, ততখানি অংশ বলে মানিবে তাহারে। আমার তারক ওই দৃশ্য দর্শন করে ঘুমে পড়ে ভাই, জয় হরি বল হরি বলে। আমার পূর্ণ জীবন খাই হরির ভিতরে আমার তারক গোসাই তখন দেখে প্রণাম দেয়। যখন এই বত্রিশটি চিহ্ন নিজে গুণে স্থির করে আমার ঠাকুরের শরীরে দেখতে পেল, তারক সাথে সাথে জ্ঞান শূন্য হয়ে আমার হরি ঠাকুরের চরণে পড়ে গেল। যখনই তারক দেখতে পায়, আর কি তারক তারক রয়, ভবের বা হাটের বেচা কেনা লেনা দেনা সব শেষ হয়ে যায়। সেদিন থেকে জীবন যৌবন দেহ মন প্রাণ সকল কিছু আমার তারক দিয়েছে আমার হরি ঠাকুরের পায়।
হরি বল হরি বল।
সে করেছে বর্ণনা, জীবন ভরে যা করেছি সব ভুল করেছি, এবার আর আমি ওই ভুল করব না। তাহলে বুঝতে পারলে বৈষ্ণব কর্তা। এবার ক্ষীরোদের হরি যাই একটু ব্যাখ্যা করে।